সরাসরি খেলাটি উপভোগ করবেন। টেকেরহাট অথবা রাজৈর স্ট্যান্ড থেকে আপনারা খুব সহজেই চলে আসতে পারবেন শাখারপাড় হাই স্কুল মাঠ প্লে গ্রাউন্ডে। ফাইনাল, বিগ ফাইনাল জাস্ট 3টায় শুরু হবে। আসছে 22 নভেম্বর 2025 রোজ শনিবার বিকাল 3টায় শুরু হবে শাখারপাড় মোটরসাইকেল কাপ ফুটবল টুর্নামেন্টের স্বপ্নের ফাইনাল। আবারও বলছি, যেই দুটো দল খেলবে, একদিকে থাকবে উত্তর কুচিয়ামোড়া স্পোর্টিং ক্লাব মাদারীপুর জেলা, অপরদিকে থাকবে ভাজন্দি শিকদার ফুটবল একাডেমি গোপালগঞ্জ জেলা। আমি থাকবো ধারাভাষ্যতে, খেলাটি সরাসরি লাইভ সম্প্রচার করবে আমাদের ইউসুফপুর শিরখাড়া নিউজ 24 এবং আমার ফেসবুক আইডি বাবুল হুসাইন। সকলকে অনেক অনেক ধন্যবাদ যারা অবশ্যই এতক্ষণ পর্যন্ত আপডেটটা শুনলেন। লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।